এটা হচ্ছে সনটাকের মোড়, এখান থেকে রপ্তানির দিকে যাওয়া যায় এবং এখান থেকে বলিভদ্র বাজার, নিকটস্থ যে বাজার, এবং এটা একটা ক্ষুদ্র বাজার। এটা হচ্ছে লাইব্রেরি, যেটা এলাকার পাঠালয় নামে পরিচিত। আর এই দিক দিয়ে আপনি রপ্তানির যে জলাশয় ইটিডিবি গিয়েছে, এদিকে যাওয়া যায়। আর এটা হচ্ছে গোরস্থানের রোড, এদিক দিয়ে গোরস্থানে যাওয়া যায়। আর এইটা হচ্ছে এই রোডটা নিজের গ্রামে আবিষ্ট হয়েছে। আমি সনটেক থেকে আসলাম, এখন আমি সুবন্দি মোড়ে। এটা একটা তিন রাস্তার মোড় এবং এখান দিয়া আপনার সোজা চলে গিয়েছে এদিকে হাই রোডের দিকে, উঁচু রাস্তা এদিকে। এখান থেকে সাধারণত চলাফেরা করে লোকজন। আর এটা একটা স্ট্যান্ড আর কি, এটা একটা ছোট বাজার। এদিক দিয়ে আপনার পশ্চিম দিকে গিয়েছে। গ্রামে সুন্দর সূর্য উঠছে, সুবহানাল্লাহ। এই সুবন্দি গ্রাম, এখানে কোনো বিয়ে হচ্ছে, যার কারণে এটা সাজানো হয়েছে। এবং পর্যায়ক্রমে এরা বেশ এই পর্যন্ত, বাসা পর্যন্ত এরা লাল, হলুদ আলো, নীল আলো, তারপরে হলুদ আলো দিয়ে এরা সাজিয়েছে। খুবই চমৎকার। বিয়ের সব রান্নাবাড়ার কাজ চলছে, হয়তো তাদের আয়োজনে এটা এইভাবে রান্নাবাড়া করা হয়, তার প্যান্ডেল করা হয়, প্যান্ডেলের ভিতরে তাদের বসতে দেওয়া হয় এবং পরে তাদের আপ্যায়ন করা হয়। এটা তাল ট্যাক মোড়, এটা সবচেয়ে পুরান গ্রাম, এখানে সবচেয়ে বড় মসজিদ রয়েছে পুরাতন। আর এই দিক দিয়ে পুরাতন যারা মেম্বাররা বসবাস করে তারা এইদিকে। আর এই দিক দিয়ে আমি আসলাম সুবন্দি এদিকে। আর সুবন্দির বামে ছিল সনট্যাক। আর এদিক দিয়ে আমরা রপ্তানির দিকে যেতে পারি। সবজি পাওয়া যায়, আর এখানে লাউ পাওয়া যায়, বেশ সবুজ লাউ আর কি। আর এই মার্কেটের এইদিকে আমার মুরগির দোকানও আছে এবং চার দোকান, এগুলো বেশ ঠিক হয়। সকালবেলা মাছ টাছও পাওয়া যায়, সবজি দোকানও বসছে। এটা তালটাকের মধ্যে পড়ে। এখানে হোটেলও আছে এবং পর্যায়ক্রমে এই হোটেলে পরোটা সবই পাওয়া যায়। এবং এটা সকালে ভাজার জন্যে, সকালে যারা নাস্তা করবে তাদের জন্য। সকালের ধুপিঠে, এগুলো ধুপিঠে বানানো হয় এবং পর্যায়ক্রমে তাদের দিয়ে গুড়, আদা সব দিয়ে চলবে সকালে পিঠে খাইতে হবে। ফ্যাক্টরি, এটা শ্রমিকদের আসা যাওয়ার গাড়ি, এটা তার ফ্যাক্টরি বিল্ডিং এবং এখানে সম্ভবত টুপি তৈরি করা হয়। সরঞ্জাম নির্মাণ প্রতিষ্ঠান, বৈদ্যুতিক সরঞ্জাম তৈরির প্রতিষ্ঠান। এটা দেখেই বোঝা যাচ্ছে যে বৈদ্যুতিক লাইনের পোলে যে বড় বড় সামঞ্জস্য এবং ঢপ এবং বক্স জাতীয় সরঞ্জামাদি লাগানো থাকে, সেগুলো এই ধরনের প্রতিষ্ঠান তৈরি করে থাকে। দিকে অনেক শ্রমিকরাই সব বিভিন্ন প্রতিষ্ঠানে কাজে যেতে থাকে এবং সকালবেলা তারা ব্যস্তময় সময় পার করে শুধুমাত্র ফ্যাক্টরির প্রবেশ অধিকারের জন্য। কারখানায় যেতে কিছু সময় লাগে, সেটা এরা মানিয়ে নেয়। এটা হচ্ছে বিখ্যাত এজিস গেট। এইখানটাই এই এজিস প্রতিষ্ঠা হয়েছে প্রায় 90 সাল দশকের দিকে এবং এই ফ্যাক্টরির সাথে সাথে ইপিজেড প্রতিষ্ঠা হয়েছে, যেটা ইপিজেড আসলে সরকারি বিধিবদ্ধ। এই দিক দিয়ে উচ্চ রাস্তা যাওয়া যায়। লাড্ডু আর এখানে মরমরি ভাজা, যেটা নিমকি বলি, আর এখানে তরমুজ। স্কুল, এই স্কুলের নাম ফারুকনগর। এই ফারুক একজন স্থানীয় মেম্বার ছিলেন এবং পর্যায়ক্রমে তার বংশানুসারে এখানে স্কুল প্রতিষ্ঠা করেছেন। এবং ওই যে বড় টাওয়ারটা, এখানে কারখানার যারা দারোয়ানরা এখানে থাকে এবং তাদের পাহারা দেওয়ার কাজ করে। এবং এই পাশে ইপিজেড অবস্থিত এবং এখানে একটা সুন্দর সবুজ মাঠ আছে, যে মাঠে লোকজন ফুটবল খেলছে। ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি যারা আছে তাদের এখানে আবাসক এবং এর পেছনে আছে তাদের অফিস, সেখান থেকে তাদের কার্যক্রম পরিচালনা করে। স্বনির্ভর ধামসানা ইউনিয়ন পরিষদ এর ফেসবুক আমি বানিয়েছিলাম 2015 সালে, মানে বিফোর 10 ইয়ার্স। আর এর পেছনে আছে ইপিজেড এর হচ্ছে ইজিএমএল অফিস, যেটা নতুন হচ্ছে, পরে রেড পয়েন্ট। আর ওই দিকে আছে উসমান, যেটা বড় বিল্ডিংটা উঁচিয়ে আছে। আগামী শুক্রবারে জবাইয়ের জন্য রাখা হয়েছে এবং এখানে যারা মাংস খেতে চায় এবং মাংস নিতে চায়, আপনাদের অত্র এই বড়টাকে তারা গরু কেটে বিক্রি করে এবং এই মোষ কেটে আগামী শুক্রবার বিক্রি করবে। এসে কুয়াশার চাদরে বাস পিছনে যে বিল্ডিং সেগুলো সব ঢেকে রয়েছে এবং গাছপালা সঙ্গে নদী পর্যন্ত ঢেকে রয়েছে। বংশাই নদী, এটা সোজা গিয়ে এটা মিশেছে হাই রোডে এবং সেখান দিয়ে এটা চলে গেছে বুড়িগঙ্গা পর্যন্ত।